Hey hello everyone, good afternoon সকলকে। তো তোমরা সবাই ভাবছো আমি এখন সেজে গুজে কোথায় যাচ্ছি? আমি এখন সেজে গুজে যাচ্ছি হচ্ছে ভিডিও বানাতে। সবসময় বাড়ির মধ্যে ভিডিও বানাই, তোমরা বাড়ির মধ্যে ভিডিও দেখে দেখে বোরিং হয়ে গেছো, তো তার জন্য একটু বাইরে যাচ্ছি। আর এই দেখো রাস্তাঘাটে এখন কেউ নেই, ভর দুপুর তিনটে বাজে, ঠিক আছে। আর এই দেখো আমার বরবাবু চলে এসেছে তার পক্ষীরাজ নিয়ে। বরবাবু পক্ষীরাজেই যাবো, চলো উঠে পড়া যাক। তো বরবাবুর উঠে পড়ার পর এই যে দূরের বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই বাড়িগুলো যে কত মানে বছরের পুরনো, অনেক বছরের পুরনো। এগুলো হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ির পেছনের দিক। আমরা আজকে রাজবাড়ির সামনে দিয়েই যাব। আর এই দেখো এটা হচ্ছে রাজবাড়ির ঠাকুর ঘর, কত সুন্দর। তোমাদের একদিন সব পুরোটা দেখাবো, মানে পুরো রাজবাড়ির ভেতরটা ঘুরিয়ে দেখাবো। এখানে শুটিং হয়, প্রচুর পরিমাণে শুটিং হয়। যখন শুটিং হবে পুরো রাজবাড়িটা তোমাকে দেখাবো। আর ভেতরে অনেক বড় জায়গা ফাঁকা রয়েছে, তো তোমাদের একদিন পুরো রাজবাড়িটা ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর। এখানে প্রচুর পরিমাণে শুটিং হয়। তারপরে এই যে আমার হচ্ছে ফেভারিট ঘাট, এই ঘাটটা পছন্দ করে আমি ভীষণ পরিমাণে অনেক ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও বানিয়েছি, তোমাদের সবই সবই শেয়ার করবো। তারপরে আমি এই যে একটু জল নিয়ে খেলা করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, ছেলে মানুষই করছি আর কি। তো চলো তোমাদের একবার ঘাটটা দেখিয়ে দিই। ভীষণই বড় ঘাট, এটা হচ্ছে রাজবাড়িরই ঘাট। তো এখানটা ভীষণ মানে নিলিবিলি জায়গা, আর এটা হচ্ছে ইয়ং জেনারেশনদের হচ্ছে আড্ডা দেওয়ার জায়গা। তো আমি ভিডিও বানাচ্ছিলাম, আর এই যে এই পোলাপানগুলো হচ্ছে আমার ভিডিওগুলো দেখছিল বসে বসে। ওরা হচ্ছে ফ্রিয়ে আমার ভিডিও দেখে নিল, ওদের কোনো নেট খরচা লাগলো না। তো আমার সব ভিডিও বানানো হয়ে গেছে। এদের জন্য তো আমি ভালো করে ভিডিও বানাতেই পারলাম না, লজ্জা লাগছিল, কেউ থাকলে একটু লজ্জাই লাগে। তো ঘাটটা দেখেছো বন্ধুরা কত বড়, আর এখানের এরিয়াটা খুব সুন্দর, পুরো নিলিবিলি জায়গা, খুবই সুন্দর, পুরো একদম সবুজে সবুজ। আর এই দেখো কত বড় ঘাটটা দেখেছো, ভীষণই বড়। যাই হোক, তারপর আমরা ভিডিও পিক তুলে নিয়ে আমি চলে যাচ্ছি আবার বড়বাবুর সাথেই। এই যে সাইকেলে বসে দেখতেই পাচ্ছ, আর আমরা একটু গল্প করছিলাম হালকা পাতলা দুজনে মিলে। তো আবার সেই আমরা রাজবাড়ির সামনে দিয়েই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমি তোমাদের এই রাজবাড়ি নিয়ে একদিন ভিডিও দেবো। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো প্লিজ।